যখন আমি ওর হাত ধরেছিলাম তখন ও খুব ছোট ছিল, কিন্তু মন ছিল পাকা। আর আমার পরিবার বলেছিল ছেলেটা পাগল হয়ে গেছে, আর ওর পরিবার বলেছিল যে মেয়ে আমার মুখে কালি মাখালো।
কিন্তু আমি ওকে ভালোবাসি।
আমরা পালিয়েও যাইনি, লুকিয়েও থাকিনি, শুধু ছিলাম একে অপরের হাত ধরে। ভালোবাসা কি বয়স দেখে হয়, তোমরাই বলো তো?
ভালোবাসা মানে পাশে থাকা।
আগে যারা বলেছিল টিকবে না, তারা এখন আমাদের দেখে চুপ, কারণ আমরা
এ ছাতার গুঁড়ো করার লাগিয়া কোনো হনে যাই একটু শান্তি নেই। এই কাম কাজ করে বাড়তে যাই, হ্যাঁ নিজের গুঁড়ো গাড়ায় জ্বালায়। আবার যেনে গাড়ি চালাই, যেনে কাম করি আর কি, হ্যাঁ এর ছাতার গুঁড়ো গাড়ায় আব্বা বলাই হেলায় গাড়িতে চড়নের লাইগা, কেমন একটা ঝামেলা। আর এই সমস্ত গুঁড়ো গাড়ায় এরা প্রেম শুরু করে দিছে, এদিকে ওদিকে নেটে যাওয়ান যায় না, বাড়তে যাওয়ান যায় না, কামের সাইডে যাওয়ান যায় না, জামুডা কই? নেটে গেলে দেখি এ প্রেম করে, ও প্রেম করে, এই ছোটকালে প্রেম করে, বড়কালে প্রেম করে। এরা ছোটকালে একসাথে হইছে, মানে আর যখন ছোট আছিল, তাই এখন কি আর বাল পাইকা জন হইছে?